ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। এ ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। ক্ষমতা মানুষ পেয়ে অপকাজে যদি ব্যবহার করে, যদি আপনার নিজস্ব খাদে ব্যবহার করে, এর হিসাব একদিন আল্লাহ তাআলার দরবারে দিতে হবে। যারা আপনার ক্ষমতায় লিপ্ত আছেন, যারা যাদের আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দান করেছেন, হয়তো যে জায়গাটায় যে যেখানে আছেন সে সেখান থেকে তার দায়িত্বটা নিজস্ব খাত অনুযায়ী, নিজস্ব কর্তব্য অনুযায়ী, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন সুন্নাহ অনুযায়ী যেভাবে পরিচালনা করা দরকার ওইভাবে আপনি যদি পরিচালনা করতে পারেন, তাহলে রবের দরবারে আপনার সঠিক জবাবটা আপনি দিতে পারবেন। এই জন্য ক্ষমতা পেলেন আর ক্ষমতা নিয়ে আপনি রাহানাজিরি করবেন এটা নয়। ক্ষমতা আজকের আপনার বসেছে barrister sumon, দেখেন ক্ষমতায় বসেই তিনি বলেছেন আমি এখানে বসে থাকার জন্য আসি নাই। একজন আইনজীবী লোক তিনি বলছেন এটা আমার কোনো পুরস্কার নয়, এটা আমার কোনো প্রাপ্য নয়, এটা আপনার আমার একটা আমার উপর একটা দায়িত্ব চলে আসলো, আমি এই ক্ষমতাটা পেয়েছি, আমি আজকের বিপুল ভোটে জয়ী হয়েছি, এটা মানুষের ভালোবাসায় আমি হয়েছি, আমার উপর একটা কর্তব্য চলে এসেছে, আজকের থেকে আমার দায়িত্ব বেড়ে গিয়েছে। সে আজকার আজকের দেখেন মানুষ তাকে ভালোবাসা দিয়ে কতটা উজাড় করে দিয়েছে। এই জন্য ক্ষমতা যেটা আপনি পেয়েছেন, এই ক্ষমতাটাকে আপনি ভালো কাজে ব্যবহার করেন। আপনি যদি ভালো কাজে ব্যবহার করতে পারেন, মানুষ আপনাকে ভালোবাসবে। আর যখন মানুষ আপনাকে ভালোবাসা শুরু করবে, তখন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসা শুরু করবে। এই জন্য আপনি নিজে পবিত্র হন। আল্লাহ পাক।